রফিক, কি অবস্থা, কি করতেছো?
জি স্যার, রিকন্ডিশন শক অবজারভার একদম স্যার একের মাল।
আচ্ছা, এই যে রিকন্ডিশন পার্টস আমরা ইউজ করি, এগুলো কি আসলেই রিকন্ডিশন? আমরা এগুলোকে রিকন্ডিশন বলতে পারি না। এগুলো রিকন্ডিশন পার্টস যেগুলো আমরা বলছি, এগুলো কোনোটাই রিকন্ডিশন না, এগুলো আসলে রিইউজ করা হচ্ছে। যে কোনো গাড়ির পুরাতন পার্টস আমরা রিইউজ করছি। ইঞ্জিনিয়ারিং টার্মে রিকন্ডিশন আমরা সেটাকেই বলে থাকি যেটা কোনো ধরনের প্রবলেম হওয়ার পর প্রবলেমটা আবার রিপেয়ার করে যে নতুন কন্ডিশনে যেরকম ছিল ওই কাছাকাছি কন্ডিশনে রিস্টোর করা হয়। রিস্টোর করার পরে যখন ওই পার্টসটা ইউজ করা হয়, ইউজ করার মতো কন্ডিশনে নিয়ে আসা হয়, ওটাকে ইঞ্জিনিয়ারিং টার্মে রিকন্ডিশন বলা হয়। আমাদের মার্কেটে, এই বাংলাদেশের অটোমোবাইল মার্কেটে যে পার্টসগুলো আমরা পুরাতন রিকন্ডিশন বলে ইউজ করি, এগুলোর কোনোটাই রিকন্ডিশন পার্টস না, এগুলো সবই আমরা রিইউজ করছি। এবং এই রিইউজ করা পার্টসগুলোর মধ্যে সবচাইতে বড় যে সমস্যাটা বা ঝুঁকিটা থেকে যায়, এই পার্টসগুলো আমরা ভিজুয়াল কন্ডিশন বা কিছু টেস্ট করে এটার কন্ডিশন অ্যাসেস করার চেষ্টা করি, কিন্তু অ্যাকচুয়ালি এটার ইন্টারনাল কন্ডিশন, এই শক অ্যাবজর্বারেরই ইন্টারনাল পার্টসগুলোর কী অবস্থা এটা কারোরই জানা নাই, যে এইটা কতদিন ইউজ হয়েছে এইটাও কারো জানা নাই। একইভাবে আমরা যখন ইঞ্জিন, গিয়ারবক্স বা অন্যান্য পার্টস ব্যবহার করছি, এগুলোর আমরা ভিজুয়াল কিছু প্যারামিটার দেখে অ্যাসেস করার চেষ্টা করি, কিন্তু অ্যাকচুয়াল যে ইন্টারনাল কন্ডিশন বা ওগুলো কত কিলোমিটার চলেছে, এগুলো পাঁচ লাখ, দশ লাখ বা দুই লাখ, এক লাখ কত কিলোমিটার চলেছে, এটা কারো কাছেই নোন না। এগুলো একটা unknown factor, internal condition unknown factor, যার ফলে এই রিকন্ডিশন পার্টসগুলোর লংজিভিটি সম্পর্কে আমরা এক্সপেরিয়েন্স থেকে অনেক সময় বলে থাকি যে এটা এতদিন যাবে বা অতদিন যেতে পারে, কিন্তু অ্যাকচুয়াল কন্ডিশন এটা অ্যাসেস করা কোনোভাবেই সম্ভব না। সেই ক্ষেত্রে রিকন্ডিশন পার্টসের চাইতে যদি নতুন পার্টস ইউজ করা হয় সেটাতে ঝুঁকি অপেক্ষাকৃত কম। রিকন্ডিশন পার্টস অনেক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ, যেহেতু এগুলোতে কোনো ওয়ারেন্টি থাকে না। ওয়ারেন্টি না থাকাতে দেখা গেল যে একটা দামি পার্টস রিকন্ডিশন লাগানো হলো, দুই চার মাস পরে ওটা নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে যাওয়ার পরে যে এটা পুরোটা আবার রিপ্লেস করতে হবে। কিন্তু নতুন পার্টস ব্যবহার করলে হ্যাঁ, ওটার ম্যানুফ্যাকচারিং ফল্টের কারণে প্রবলেম হতে পারে, কিন্তু অ্যাজ এ পার্সেন্টেজ ওটা অনেক কম হবে এবং ওটা একটা লংজিভিটি আইডিয়া করা যায় ম্যানুফ্যাকচারারের রিকমেন্ডেশন অনুযায়ী। আশা করি এই রিকন্ডিশন পার্টস সম্পর্কে আপনাদের একটা ধারণা দিতে পেরেছি। এই রিকন্ডিশন আমরা যেগুলোকে বলছি এগুলো আসলে কোনোটাই রিকন্ডিশন না, এগুলোর হচ্ছে বেস্ট টার্ম হচ্ছে রিইউজড, রিইউজ করা, যে আমরা এই পার্টসগুলো রিইউজ করছি। এগুলোকে আমরা রিসাইকেলও বলতে পারি না, কারণ রিসাইকেল টার্মটাও অন্য কিছু ইন্ডিকেট করে।
এগুলো অ্যাকচুয়ালি আমরা রিইউজ করছি, পুরাতন গাড়ি থেকে খুলে পার্টসগুলো পুরা রিইউজ করছি, এগুলো কোনোটাই রিকন্ডিশন পার্টস না। ধন্যবাদ।